আপনারা জানেন যে নগদের ব্যালেন্স দুইভাবে চেক করা যায়, একটা হচ্ছে নগদ অ্যাপস থেকে, আরেকটা হচ্ছে *167# dial করে। যারা কিনা নগদ অ্যাপস থেকে চেক করতে চাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটি আমার করা। আপনারা চাইলে আপনি আপনার বাটন ফোন থেকে *167# dial করে আপনি আপনার নগদের ব্যালেন্স চেক করতে পারবেন। এটি আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো যে আপনি কিভাবে ডায়াল পদ্ধতি অনুসরণ করে আপনি নগদের ব্যালেন্স চেক করতে পারেন। সো আপনি যদি অ্যাপস থেকে ব্যালেন্স চেক করতে না চান, সেক্ষেত্রে আপনি এই ভিডিওটি দেখতে পারেন। তাহলে আপনি এই ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলটি চালু করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। তাহলে চলুন, আমি এখনই মোবাইলের স্ক্রিন থেকে আপনাকে দেখিয়ে দিচ্ছি ডায়াল পদ্ধতি অনুসরণ করে কিভাবে আপনি নগদের ব্যালেন্স চেক করবেন।
ডায়াল করে নগদ অ্যাকাউন্টে ব্যালেন্স চেক করার জন্য প্রথমে *167# এই কোডটা ডায়াল করতে হবে আপনার নগদ অ্যাকাউন্ট থেকে। আপনার যে সিমের নগদ আছে সেই নাম্বার থেকে ডায়াল করতে হবে। আমি আমার নাম্বার থেকে ডায়াল করলাম। ডায়াল করার পর এরকম একটি ইন্টারফেস পাবেন। আপনার বাটন মনে হলেও এরকম সব অপশনগুলোই পাবেন। এখান থেকে দেখেন মাই নগদ আছে 7 নাম্বারে, ঠিক আছে। ব্যালেন্স চেক করার জন্য 7 নাম্বার দেখতে পাচ্ছেন মাই নগদ। তাহলে এখানে ফাঁকা বক্স দেওয়া আছে, এখানে 7 দিতে হবে, দেওয়ার পর সেন্ডে ক্লিক করতে হবে। যদি বাটন ফোনে হয় তাহলে ওকে বাটনে আপনারা চাপ দিবেন বা ক্লিক করবেন। তারপর এখানে আছে ব্যালেন্স ইনকোয়ারি আছে 1 নাম্বারে, ঠিক আছে। সেক্ষেত্রে এখানে এই 1 দিতে হবে, দেওয়ার পর সেন্ডে ক্লিক করতে হবে। এখানে আপনার নগদের পিনটা দিতে হবে, তাই আমি আমার নগদের পিনটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি নগদের পিনটা দিয়ে দিচ্ছি। আপনার পিনটা এখানে দেওয়ার পর এখানে সেন্ডে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার এই নগদে 280 টাকা আছে। আপনার ব্যালেন্সও এভাবে আপনি দেখতে পারবেন, আপনার ব্যালেন্সটাও এখানে থাকবে, আপনি দেখতে পারবেন। নগদ অ্যাপস থেকে কিভাবে ব্যালেন্স চেক করবেন সে নিয়ে আমার ভিডিও দেওয়া আছে আগেই, আপনি সেই ভিডিওটা দেখতে পারেন।